যে ধ্বনি শুনে জগতের কেউ আর থাকতে পারছে না। প্রেমের ধ্বনি, জগতের সবাই পাগল হয়ে যাচ্ছে। এমন এক পাগলের ভাবে ধরেছে তাকে, এমন এক প্রেমের ভাবে ধরেছে মা। কাকে জানেন? ওই নবদ্বীপের এক ভাগ্যবতী নাগরী, যে নাগরী শিরোধ্বনিতে গিয়ে দোলায় পড়ে গড়াগড়ি দিতে লাগলো, কাঁদতে লাগলো। এক পলক মাত্র, এক সেকেন্ড মাত্র সেই রূপটা সে দেখেছিল। আর রূপটা দেখেই তার মাল কুলমান, জীবন যৌবন, বিটা মাটি যা কিছু ছিল সব কিছু চিরজন্মের মতো তার হারিয়ে গেল। আজকে আপনাদের জীবনে হয়ে যেতে পারে, আজকে আপনাদের জীবনে আপনাদের আপনারাও পেয়ে যেতে পারেন, আপনাদের হয়ে যেতে পারে, যদি একবার যদি একবার গৌর বলে নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদতে পারে। আমরা তো সদাই আসা যাওয়ার ফিরে থাকি, আসা যাওয়ার ভিতরে থাকি, তাই না? আশি লক্ষ বার বিভিন্ন জনিতে গমন, ষাট লক্ষ বার মানব জনম। এই যে আসা যাওয়ার মধ্যে আমরা আসি না, এই আসা যাওয়াকে যদি বারণ করতে হয় গৌর প্রেমীর প্রেমিক হয়ে যান। আমাদের বাড়ি কোথায় ছিল, আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কে, আমরা কেন আসলাম ধরাধামে? আমাদের বাড়ি ছিল গোলক বৃন্দাবনে। আমাদের ভজনের কমতি হয়ে গেছে বলে ধরাধামে পাঠালো। আবার আমরা এই ধরাধামে ভজন করে যদি দেহটাকে ভজন সিদ্ধ করতে পারি, চিরমুক্তি লাভ করে আমরা বৈকুণ্ঠ ধামে আবার গমন করব। দাদা ভাইয়ের একটু নীরব হয়ে বসুন আপনারা, এগুলো লাগবে না এগুলা। হ্যাঁ, আমাকে একটু আপনারা একেবারে নীরব হয়ে আপনারা কৃপা করুন, করুণা করুন। যদি হইন আমি নাচিয়া গাইয়া গাইতাম তাও পারব, আর যদি হইন না দুইটা কৃষ্ণ কথা কইন আজকে আমরা শুনতাম, তাহলে দুইটা কৃষ্ণ কথা কইয়া কইয়া আপনাদের সাথে একটু অভিসার লীলাটাকে পরিবেশন করি। আমি আগেই বলেছিলাম, আপনাদের কাছে অনুরোধ রেখেছিলাম যে দাদা দেখেন, আমরা আমরা যে সিলেটে যেভাবে কীর্তনটা করি, আমাদের সিলেটের যেভাবে আমরা অভিসার গাই, ওইভাবে কিন্তু যদি আপনারা রূপানুরাগ কীর্তন করান তাহলে আমার অর্ধেকটা চলে যাবে। আজকে তাই একই হলো, একই হলো। আপনারা তো সাধুজনেরা ছিলেন, পদগুলো তো শুনেছেন। এখন আমার করণীয় কি? আমার করণীয় করণীয় হলো, ওনারা আমাদের অতিথি, যারা কীর্তন করে গিয়েছেন ওনারা আমাদের অতিথি, ওনারা কীর্তন করবে এটা ঠিক আছে, ওনাদের রূপানুরাগ পরিবেশন করাটা সম্পূর্ণ ঠিক, কিন্তু রূপের পরে কিন্তু রাস হবে, রাস তো আমি জানি না। তারপর আপনারা আমাকে দিয়ে অভিসার করাচ্ছেন, সব কিছুর পরে হলো আমার হাত পা বেঁধে দিয়েছেন, এখন হাত পা বাঁধা অবস্থায় আমাকে কীর্তন করতে হবে, আমার আপনারা সুযোগ দিতে হবে। নীরব হয়ে বসিয়া আপনারা আমাকে একটু সুযোগ দিন, আর সবাই একবার কৃষ্ণ প্রেমানন্দে বলুন হরিবল হরিবল।
তাহলে আজকে কি হলো জানেন? আজকে নবদ্বীপের নাগরী গৌর ভাবিত হয়ে শিরোধ্বনিতে ডুব দিয়েছে, শিরোধ্বনিতে ঝাঁপ দিয়েছে। শিরোধ্বনি কোথায়? এই তো শিরোধ্বনি, যেখানে হরিনাম সংকীর্তন চলছে, যেখানে আমার মায়েরা করে উলুর ধ্বনি, বৈষ্ণবগণেরা করে হরিবলের ধ্বনি, সেই স্থানটা হয়ে যায় শিরোধ্বনি।
হরি বল হরি বল।
আজকে শিরোধ্বনিতে নদিয়ার নাগরী নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদে রে, বলে বিধি রে বিধি, কেন মাত্র দুইটা নয়ন দিলি? কেন বিধি রে আমায় লক্ষ নয়ন দিলি না? আমায় যদি লক্ষ নয়ন দিতে রে বিধি, আমি লক্ষ নয়নে আমার গড়া চাঁদের রূপ দর্শন করিতাম রে বিধি। বিধি রে, আরো ভুল করে এলাম রে বিধি। আগে যদি জানতাম অন্য নাগরিকদের কাছ থেকে নয়ন ধার করে নিয়ে এসে সর্বঙ্গে লেপন করে আমি আমার গৌরব দর্শন করতাম। ভক্তগণ, সাধুসঙ্গের বাজারে আমার অতীব প্রিয় এক বড় ভাই এই নবীগঞ্জে আসলে ওনাকে প্রায় সময় কীর্তনে পাইতাম। আজকে আমার রাজুদা প্রচণ্ড অসুস্থ, রানীগঞ্জে বাড়ি ওনার। তো রাজুদার সঙ্গের যারা সাথী অনেকেই এসেছেন, কিন্তু রাজুদা হঠাৎ করে ডাক্তার বলেছে ঢাকাতে যেতে হবে, হার্টে ব্লক ধরা পড়েছে। ভক্তগণ, এমন কিছু টেস্ট যেগুলো আমাদের সিলেটে হচ্ছে না। বড় ভক্ত মানুষ, কীর্তনে বসলে নয়নজলে কাঁদতেন, বারবার নয়নজলে কাঁদেন। এমন মানুষকে মহাপ্রভু যেন একটু কৃপা করে, বারবার কেন যে ওনাকে এত পরীক্ষাতে ফেলছে ভগবান বারবার। ওনার স্ত্রীও কয়দিন আগে অসুস্থ ছিলেন, হ্যাঁ, ওনার মা মারা গেলেন কয়দিন আগে, এখন দেখেন হঠাৎ করে আবার উনিও অসুস্থ হয়ে গেছেন। তো আজকে ওনার হয়ে আমি ওনার এক ছোটো ভাই হয়ে আপনাদের সাধুগুরু বৈষ্ণবগণদের চরণে আমি ভিক্ষা মাগতেছি আমার মহাপ্রভুর কাছে, আমার রাজুজার জন্য আপনারা একটু প্রার্থনা করেন, রাধারানী যেন তাড়াতাড়ি ওনাকে সুস্থ করে দেয়। জগতের যে বাজার আমাদের এই জগতের যে বাজার আছেন, যাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, যাদেরকে আমরা চিনিও না, জগতের সবার মঙ্গলের জন্য একটাবার হাত তুলে আমরা একটু প্রার্থনা করি। জয় নিধয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Joy Joy Radhe Shyam, Joy Joy Radhe Shyam.
Radhe.
হা হা, নাগরী রে, আজকে নাগরিক কাঁদতেছে। প্রতিমধ্যে দেখা হয়েছে আরেকজন নাগরী। গৌর ভাবিত নাগরিক ক্রন্দন দেখে নদিয়ার অপর নাগরী ডেকে ডেকে বলছে, নাগরী, ওই নাগরী, তুই এমন করে কাঁদছিস কেন গো নাগরী? খুলে বলে রে নাগরী। গৌর ভাবিত নাগরী বলে, নাগরী নে, আমি কেন কাঁদি আমি জানি না, তবে জানিস রে নাগরী, ওই সাজের বেলায় সুরধনিতে গিয়েছিলাম জল ভরিবার জন্য। সুরধনিতে গিয়ে এক অময়মাকা রূপ দর্শন করে আমার মান কুলমান জীবন যৌবন যা কিছু ছিল সব কিছু আমি তার চরণে দিয়ে এসেছি। নাগরী রে, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
ওরে সুরধনির ঘাটে গো কেন বা গেলাম?
আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম, সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি কেন গেলাম রে সুর সুরধনির ঘাটে
নাগরি গো কেন গেলাম সুর ও দলির ঘাটে?
কেন গেলাম? নাগরী রে, আমি কেন গেলাম রে সুর সুরধনির ঘাটে?
আমি কেন গেলাম আরে সুর সুরধনির ঘাটে।
ওই আমি কেন গেলাম ওই সুর ধনি ঘাটে গো? আরে আমার আমারও নাগরী কেন গেলাম সুর ও সুরধনির ঘাটে?
ওই আমি কেন গেলাম সুর দনি ঘাটে গো নাগরী কেন গেলাম সুর দনির ঘাটে?
ঘাটে গো। আমি শিরোধ্বনির ঘাটে কেন বা গেলাম?
ওরে সুরধনির ঘাটে গো কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া যাইলাম সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
ওরে হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম সুরধনির ঘাটে কেন বা গেল?
সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
সুরধ্বনির ঘাটে কেন বা গেলাম?
আমি সুরধনির ঘাটে কেন বা গেলাম?
আমি হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম।
সুরধনির ঘাটে কেন বা গেলাম?
হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম,
ওরে সুরধনির ঘাটে কেন বা গেলাম?
ওরে হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম, ওরে সুরধনির ঘাটে কেন বা গেলাম?
ভগবানরে পাইলে কিন্তু কাঁদিতে হয়, কাদা ছাড়া কোনো গতি নাই। ভগবানকে পাইলে কাদা ছাড়া কোনো গতি হয় না। ও মাইরা, ভগবানকে তো ভালোবাসেন সবাই। রাধে রাধে। বই যাও বই যাও। হুম, আমরা সবাই ভগবানকে ভালোবাসি। কেউ যে ভগবানকে ভালোবাসে না এই জগতে এমন কোনো মানুষ নেই, একমাত্র নাস্তিক ছাড়া এই জগতে সবাই ভগবানকে ভালোবাসে। আপনিও ভালোবাসেন, আমিও ভালোবাসি। আপনি একটু বেশি, আমি একটু কম, নয়তো আমি একটু বেশি, আপনি একটু কম। কিন্তু ভালোবাসার একটাই জায়গা, আর যে জায়গাটাই হচ্ছে ভগবান। ওই জায়গাতে যদি কেউ ভালোবাসা বাড়ায়, যদি ভালোবাসা করে, তাহলে তার দেহের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে, আর ওই ভালোবাসাই শেষের দিনে গোবিন্দ নিজ গুণে কৃপা করে পার করে নিয়ে যাবে।
নিতাই গৌর হরি বল।
জানেন, ভগবান যারে ভালোবাসে তাকে কখনো ছাড়ে না। তার কেঁদে কেঁদে জন্ম যায়, তার কেঁদে কেঁদে জন্ম যায়, কাদা ছাড়া তার কোনো গতি হয় না, কাদা ছাড়া কোনো গতি হয় না। বিদুরানী, বিদুরের স্ত্রী, আস্তে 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 একটু সময় বসে বারবার আপনারা উঠে যাচ্ছে, তাতে মনের ভিতরে একটা কষ্ট হচ্ছে যে মাত্র শুরু করলাম আর এখনই আপনারা উঠে যাচ্ছেন। একটু দশটা মিনিট বসার একটু চেষ্টা করেন, হ্যাঁ দেখেন না কি হয়, একটু সুযোগ দিন আমারে।
বিদুরের স্ত্রী বিদুরানী, মহামন্ত্রী বিদুর, হস্তিনাপুরের মহামন্ত্রী বিদুর। মহামন্ত্রী হলেও সে ছিল হতদরিদ্র। গোবিন্দ সেবা, গোবিন্দ সেবা ছাড়া তার অন্তরে আর কোনো কিছুই ছিল না। হ্যাঁ, মহামন্ত্রী বিদুর, হ্যাঁ, ভগবানের সেবা ব্যতীত একটা অন্ন গ্রহণ করে না। তা প্রত্যেকদিন তাদের স্বামী স্ত্রীর একটা মনে বাসনা ছিল যে যদি ভগবানের একটু চরণকান্তি আমার অঙ্গনে পড়তো আমাদের বাড়িতে। হ্যাঁ, দুর্যোধন আমন্ত্রণ করেছে, পঞ্চব্যঞ্জন দিয়ে সেবা করাবে। ভগবান দুর্যোধনের পঞ্চব্যঞ্জনকে পরিত্যাগ করে বিদুরানীর বাড়িতে গিয়ে, বিদুরের বাড়িতে গিয়ে উপনীত। এমন সময় বিদুরানী বাথরুমে স্নান করছেন, অর্ধবসন, অর্ধেক বসন বাথরুমে স্নান করছেন। কৃষ্ণকে ডাক দে, কাকিমা, ও কাকিমা, কাকিমা, কে রে বাবা? আমি তোমার কৃষ্ণ গো। যখনই বলেছে কৃষ্ণ, কৃষ্ণ প্রেমে উদ্বেলিত হয়ে বিদুরানী যখনই লাফ দিয়ে বের হচ্ছে বাথরুম থেকে, সঙ্গে সঙ্গে বিদুরানীর অর্ধবসনটা কষে গিয়েছে। ভগবান তার অঙ্গের নামাবলীটা হাতে নিয়ে বিদুরানীর অঙ্গে জড়িয়ে দিলেন। আহা, বিদুরানীর অঙ্গে যখন জড়িয়ে দিলেন, বিদুরানী বলছে, কৃষ্ণ হে, আরে ও চিকন কালো, আমার কোন গুণেতে এই ভাঙ্গা ঘরে তোমার রাঙ্গা রাঙ্গা চরণ এলো।
আরে ও চিকন কালো,
আহা আহা,
আমার কোন গুণেতে তোমার রাঙা চরণ আমার বাঙা আ বাঙা ঘরে এলো।
ভাঙ্গা ঘরে ওই আরে ও চিকন কালো, আমার কোন গুণেতে আমার এই ভাঙা ঘরে তোমার রাঙা রাঙা চরণ এলো।
আরে ও চিকন কালো, ওই আমার কোন গুণেতে ওরে বাঙ্গা গরে তোমার রাঙ্গা আ রাঙ্গা চরণ এলো।
ভাঙা ঘরে ওরে দীন দয়াল, ওই দীন দয়াল নামটি তোমার এরে
লেখা ছিল রে।
আহা, আয় ভাই, দাঁড়া ভাই, আয়। আমার ভাইটা একেবারে হতদরিদ্র। আমি আমার ভাইটাকে ডাকছি কেন জানেন? ভাই বলে সম্বোধন করি। আমি মাঝে মাঝে অবাক হই কেমনটা সাহস করেছে যে ভগবানকে এনে একটা কীর্তন দান করা, এটা সবাইয়ের সবার ভাগ্য হয় না জানেন। আমার এই ভাইটা ভক্তের দ্বারে দ্বারে ভিক্ষা করে কীর্তন করায়, কিন্তু এই গানটার সাথে তার একটা মিল আছে। ভাঙা করে রাঙা চরণ খুনগুনেতে
হরি বল।
দীনদয়াল নামটি তোমার এমে লেখা ছিল মা। আসছে আগামী চৈত্র মাসের উনত্রিশ, ত্রিশ এবং প্রথম বৈশাখ আমার এই এই ভাইটার বাড়িতে একটা অষ্টপ্রহর কীর্তন। একবারে হতদরিদ্র, ভক্তের দ্বারে দ্বারে যায়। এবার বলে, দাদা দুই একবার তো কীর্তন করলাম, আপনার মতো ভাইকে তো আমার বাড়িতে নিতে পারলাম না। আমার বাপ্পিদাকে সঙ্গে নিয়ে এবার যখন অগ্রহায়ণ মাসে কীর্তনে আসলাম নবীগঞ্জে, আমার কাছে গিয়ে আমাকে জড়িয়ে ধরেছে, বলে দাদা আমি ভিখারি বলে কি আমার বাড়িতে আপনি কীর্তন গাইবেন না? যখন এই কথাগুলো বলেছে আমার আমার মনে হলো যে ভগবান, ভক্তরা যে আমাকে এত ভালোবাসে, তাই তার বাড়িতে আমিও কীর্তন করব, আমার দেবাশিস ভাইও কীর্তন করবে। আপনাদের সবার কাছে, আপনারা তো আমার আপন মানুষ, আপনারা আমার অতীব আপন মানুষ, অতীব কাছের মানুষ। আপনাদের কাছে আমার এই ভাইটার হয়ে আমি একটু হাত পাততেছি, আমাকে আপনারা কিছু টাকা ভিক্ষা দিন তার কীর্তনটা পূর্ণ করার স্বার্থে। আপনাদের সবার কাছে আমার এই নিবেদন গোমা, আমি আমার ভাইটার হয়ে, আপনাদের এক ছেলে হয়ে, কারো ভাই হয়ে, কারো বন্ধু হয়ে আপনাদের কাছে আমি আমার দুই হাতটা পেতে দিলাম। যদি কৃপা করে করুণা করে আপনারা একটা টাকা দিয়ে আমার হাতটাকে পরিপূর্ণ করে দেন।
নিতাই গৌর হরি বল, হরি বল।
ভক্তজন, বাপিদা তার প্রোগ্রামগুলো একটু দেন না সবাইকে। যাও ভাই, ভক্তের দ্বারে দ্বারে যাও, আমরা গানটা গাই। মহাপ্রভু আপনারা যারা দান করবেন, আমি মহাপ্রভুর কাছে, মহাদেবের কাছে আমি আমি নিবেদন করলাম, প্রভুর কাছে ভিক্ষা চাইলাম, প্রভু গো আজকে যারা কীর্তনটা দান করছে, বাহ।
নামটি তোমার হেবে হেবে লেখা ছিল ওরে চিকন কালো।
ওরে ওরে দীন দয়াল, ওরে নামটি তোমার, ওরে এবে এ এবে লেখা লেখা ছিল রে।
চিকন কালো।
ওই রে চিকন চিকন কালো,
ও আরে ও চিকন কালো, ওই আমার কোন গুণেতে তোমার রাঙা চরণ আমার বাঙা আ বাঙ্গা গড়ে এলো।
আরে ও চিকন কালো, জুকার দেও গো, জুকার দেও।
চিকন কালো,
আহা,
ওরে কোন গুণেতে আমার ভাঙ্গা গলে তোমার রাঙ্গা আ রাঙ্গা চরণ এলো।
তুমি বিনে বান্ধব আর কে আছে?
ও গোবিন্দ তুমি বিনে বান্ধব বান্ধব আর কে আছে?
তুমি বিনে বান্ধব আর কে আছে?
আমার এই আসরে আমার অতীব প্রিয় দুইজন মানুষ যারা আজকে এই কীর্তন প্রচারে এসেছেন, আমার রিপনদা এবং আমার এই জেবি ট্রাভেলসের যে দাদা, আপনারা আমার অতি প্রিয় মানুষ। আপনাদের কাছে আমার নিবেদন রইল, আমার ভাইটার কীর্তনে যাবেন, আপনারা পাঁচশো এক টাকা করে আমাকে কিন্তু ভিক্ষা দিতে হবে। আমি কোনোদিনও আপনাদের কাছে কিছু চাইনি, আমি বেশি টাকার কথা বললাম না, আপনাদের সাধ্যের ভিতরে আপনাদের কাছে এটা আমার দাবি। আপনারা আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ভাইটার কীর্তনে আপনারা দুজন মিলে যেতে হবে কিন্তু। আর আমি বেশি নয়, আপনাদের কাছে পাঁচশো এক টাকা করে আমি চেয়ে নিলাম।
নিতাই গৌর হরিবল।
তুমি বিনে বান্ধব আর কে নাই,
আরে তুমি বীরে বান্ধব আর কে ও নাই।
এ তৃণভুবন মাঝে তুমি বিনে বান্ধব আর কে নাই।
আহা ওরে তৃণবু ভুবন মাঝে তুমি বিনে বান্ধব বান্ধব আর কে ও নাই। কোন মাঝে
ওরে তুমি বিনে বান্ধব আর কে আছে?
ওরে তৃণভুবন মাঝে
ওরে তুমি বিনে বান্ধব আর কে আছে?
বলি তুমি বিনে বান্ধব।
এদিকে ভগবান বলছেন, ও কাকিমা আমার বড় খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও। হ্যাঁ, এখন জানেন কি হয়েছে? আস্তে আস্তে ভাই, ভাইরা আমার, আপনাদের চরণে নিবেদন রাখছি, আপনারা যে সুন্দর করে কীর্তন শুনতেছেন, এই যে আমার দাদা ভাইরা সবাই একত্রিত হচ্ছে, সারাদিন অনেক কষ্ট করেছে। হ্যাঁ, আমার এমন ভাইদের জন্য মহাদেবের কাছে প্রার্থনা রইল, তোমরা যেন জন্মে জন্মে ভক্ত হইতে পারো। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে জানেন দৌড় দিয়ে গিয়েছে বিদুরানী ঘরে। ঘরে গিয়ে দেখে কি জানেন, কাঁচা কলার ছড়ি। কাঁচা কলার ছড়ি থেকে ওই কলা কষিয়ে গোবিন্দের বদনে সার বস্তু ধরবে, সার বস্তুর জায়গায় বাকল ধরেছে, খাও কৃষ্ণ। আর গোবিন্দ মনানন্দে খাইতেছে। হা হা, তাই এটাই হচ্ছে ভক্তি। আর ভক্তি না থাকলে ভগবানকে পাওয়া কখনোই যায় না। বলে নাগরী রে শিরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
ওই আমি সুরধনির ঘাটে গো চাঁদ দেখিলাম,
আমি চাঁদ দেখিয়া ফাঁদে পড়িলাম, সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
ওই আমি চাঁদ দেখিয়া পাদে পড়িলাম, সুরধনির ঘাটে ঘাটে চাঁদ দেখিলাম।
সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
ওরে সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
ও বলি সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
ওরে চাঁদ দেখিয়া ফাঁদে পড়িলাম।
ওরে সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম,
চাঁদ দেখিয়া বাদে পড়িলাম, সুরধনির ঘাটে চাঁদ দেখিলাম।
সুরধনির ঘাটে।
ধীরে ধীরে বৃন্দাবনে যেতে হবে, কারণ গৌরচন্দ্রিকা হয়ে গেছে। যে দুই একটা পদ আছে আমি একটু স্মরণ করে আমাকে তাড়াতাড়ি বৃন্দাবনে আজকে যেতে হবে। কারা কারা আমার সাথে বৃন্দাবনে যাবেন দেখে তো একটু হাত উপর দিকে তুলুন। সবাই যাবো? হো ওই আগে নাগরী বলছে, নাগরী রে আগে জানি না গো সই, আমার গৌর প্রেমে এত জ্বালা আমি আগে জানি না। ভাইরা বই যাও না একটু, বউ দাদা ভাই একটু বই যাও। আজকে তোমাদের কীর্তন একটু তোমরা লই একটু কীর্তন গাই না, একটু বউ না আও। হ্যাঁ সবাই বসে যাও, বসে যাও।